তো এখন যে আপনি প্রতিবেদনের সামনে আসছেন, অনেকে তো আপনাকে বিয়ে শাদী করতে চাইবো, কিরকম লোক হইলে বিয়ে শাদী বসবেন?
সে যেমনই হোক তার মনটা সুন্দর থাকলেই হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী লাল টুকটুকি গোলাপি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি আপু?
বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
বৃষ্টির দিনে কি বেশি বেড়ান নাকি কম বেড়ান?
হুম, না।
ঘরের ভিতরে থাকেন?
হুম। হুম, ঘরের ভিতরেই থাকি।
বৃষ্টি পড়লে তো আবার একবারে যাইবেন গা নদীতে।
না।
তো আপনার গ্রামের বাড়ি কোথায় বৃষ্টি আপু?
গ্রামের গ্রামের বাড়ি কুমিল্লাতে।
কুমিল্লাতেই থাকেন আপনি?
হ্যাঁ, কুমিল্লাতেই থাকি।
আপনার বয়স কত?
এই আঠারো উনিশ এরকম হবে।
আঠারো উনিশ।
হুম।
আপনার জামাই কি করে?
না, বিয়ে শাদী হয় নাই আমার।
তো বিয়ে শাদী হয়নি কেন?
বিয়ে শাদীর লেগে আসে মানুষের যৌতুক চায়, এর জন্য বিয়ে শাদী হয় না, যৌতুকের কারণে।
মানুষের যৌতুক চায়?
হ্যাঁ, অনেক টাকাই যৌতুক চায়, যৌতুকের জন্য বিয়ে শাদী।
কত টাকা যৌতুক চায়?
আমরা কি গরিব মানুষ, যৌতুক দিয়ে আর কি বিয়ে বসতে পারবো?
এত সুন্দর মানুষ আবার গরিব হয় নাকি?
তাহলে কি গরিব না হলে কি আর প্রতিবেদনের সামনে আসে?
গরিব থেকে প্রতিবেদনের সামনে আসছেন।
হুম।
আচ্ছা, আজকে সকালবেলা খাইছেন না না খাইয়ে আসছেন?
না, এখনো খাইনি।
এখনো খান নাই?
না।
আচ্ছা, তো এখন যে আপনি প্রতিবেদনের সামনে আসছেন, অনেকে তো আপনাকে বিয়ে শাদী করতে চাইবো, কিরকম লোক হইলে বিয়ে শাদী বসবেন?
সে যেমনই হোক তার মনটা সুন্দর থাকলেই হবে।
মনটা সুন্দর থাকলেই হবে।
বয়স, হ্যাঁ, বয়স বেশি হোক আর কম হোক তাতে কোনো আমার অসুবিধা নেই।
আপনি একটা অবিবাহিত মেয়ে মানুষ, একটা বয়স্ক লোকের সাথে যদি বিয়ে বসেন, নানা নাতিন দেখা যাবে না?
হুম। অত কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই?
না।
তে বৃদ্ধ লোক যদি বিয়ে করে সেটার সংসার করতে পারবেন?
হ্যাঁ, পারবো।
দুই দিন পরে যদি একবারে জায়গা কবরে, তখন কি করবেন?
তখন আর কি করবো, তখন আর কিছু করার নাই।
আরেকটারে ধরবেন?
না।
আর ধরবেন না?
না।
ওইভাবে কাটাই দিবেন জীবন?
হ্যাঁ, মানুষের বিয়ে তো জীবনে একটাই।
একটাই? আচ্ছা, আপনার বাবা মা কি করে?
হ্যাঁ, মানুষের। বাবা চলে গেছে ফালাই থুইয়া বিয়া কইরা, মা আমি তো।
ফালাই দিয়ে বিয়ে করে চলে গেছে?
হ্যাঁ।
কারে ফালাই দিল, কারে বিয়ে করলো?
আমার মাকে।
আপনার মায়ের বিয়ে করছে?
হ্যাঁ, আমার না, আমার মাকে ফালাই দিয়ে আর একটা বিয়া করছে।
ও, মানে আপনার মায়ের ফালাই দিয়ে আপনার আর এক মায়ের বিয়ে করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আপনার মায়ের কি অবস্থা?
মার কি অবস্থা, মা সেরকম কাজ টাজ করতে পারে না, নিজেই কাজ করে খাওয়ায়।
আপনি কি কাজ করেন?
এই মানুষের বাসায় কাজ করে।
কি কাজ করেন?
মানুষের বাসায় রান্না বান্না করে দেই।
আজকে কি রান্না করছেন?
এক আজকে যাই নাই।
আজকে যান নাই?
না।
এই ভিডিও করার জন্য আজকে যান নাই?
হ্যাঁ, আজকে ভিডিও করার জন্য যাই নাই।
আচ্ছা, তা আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, দেবো।
আপনার আপনাকে তো অনেকেই ফোন দিবে, মনটা কয়জনকে দিবেন?
মনটা একজনকেই দেবো, মনটাকে আর সবাইকে দেওয়ান যায়?
একজনকে দিবেন? আর সবাইরে ফাঁকি দিবেন?
হ্যাঁ। না, সবার সঙ্গে কি আর কথা বলবো, যে ভালো তার সঙ্গেই কথা বলবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো মন্দ ফোনে বুঝবেন কিভাবে?
বোঝা যাবে তার যে ভালো খারাপ তো বোঝা যায়, কথার ধারণা তো আর বোঝা যায় না।
আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
নাই তো মোবাইলে আছে।
বলেন আমার সাথে সাথে আপনিও। Zero one six
Zero one six
Seven nine three zero double three five two.
Seven nine three zero double three five two.
দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিই, zero one six seven nine three zero double three five two. এই নাম্বারটিতে ফোন দিলে আপনারা এই সুন্দরী মিষ্টি গোলাপিটা গোলাপি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর কিছু বলবেন আপু?
আর কিছু কি বলবো, আর কিছু বলার নেই।
কিছুই বলার নাই?
না।
তো ঠিক মতো ভাত টাত খাইয়েন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
হুম।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।